আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সপ্তাহের প্রথম দিন, ঘণ্টাখানেক পরেই মার্কেট শুরু হবে। তো আমি আপনাদেরকে একটা ভালো নিউজ, গতকালকে আমি বারবারই বলছিলাম যে গভর্নমেন্ট থেকে যদি এরকম কোনো কিছু দেখেন যে পুঁজিবাজারের অংশীজন যারা, অবশ্যই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন না, ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক এবং ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী যারা, তারা যদি তাদের সাথে যদি গভর্নমেন্টের কেউ বসে তাহলে বুঝবেন যে মার্কেট ভালো হতে পারে। তো সরকার এখন সেদিকে যাচ্ছে। আগামী রবিবার মানে আগামীকালকে মাননীয় বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদা মহোদয় আঠারো মে দুই হাজার পঁচিশ তারিখের কার্যক্রম। ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদা অর্থ অর্থ মন্ত্রণালয় আগামী আঠারোই মে দুই হাজার পঁচিশ তারিখে নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী ঢাকা স্টক এক্সচেঞ্জের ঊর্ধ্বতন ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পর্ষদ এবং অংশীজনের সাথে বৈঠক করার ইচ্ছা পোষণ করেছেন। তাহলে ওনার কাজটা কি কি এখানে আসি। আঠারোই মে দুই হাজার পঁচিশ রবিবার সকাল নয়টায় <clears throat> Dhaka stock এক্সচেঞ্জের উদ্দেশ্যে যাত্রা, দশটা থেকে দশটা থেকে দশ এগারোটা ঊর্ধ্বতন ব্যবস্থাপনা পর্ষদের সাথে বৈঠক, এগারোটা থেকে বারোটা অংশীজনের সঙ্গে বৈঠক, বারোটা থেকে একটা ঢাকা স্টক এক্সচেঞ্জের কার্যালয় পরিদর্শন, আর একটা তিরিশে একটা তিরিশ মিনিটে ঢাকা স্টক এক্সচেঞ্জ কার্যালয় থেকে ইডিআরের উদ্দেশ্য যাত্রা। সমস্ত ওনার বিষয়টা হবে সড়ক পথে, উনি গাড়ি ব্যবহার করবেন। এটি একটি সরকারি সফর। সংশ্লিষ্ট সকলকে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা দেওয়ার অনুরোধ করা হলো। আহমেদ আলী একান্ত সচিব, অতিরিক্ত দায়িত্ব, সিনিয়র সহকারী সচিব, ফোন নাম্বার দেওয়া আছে। এগুলা এই বিষয়গুলো যাদেরকে বলা হয়েছে তারা হচ্ছে মানে যাদেরকে ক্রম অনুসারে যাদেরকে এটার ইয়েটা দেওয়া হয়েছে, সিসি দেওয়া হয়েছে। সচিব আর্থিক বিভাগ, বাংলাদেশ সচিবালয়, chairman Bangladesh security exchange commission, ব্যবস্থাপনা পরিচালক ঢাকা স্টক এক্সচেঞ্জ নিকুঞ্জ ঢাকা, সিনিয়র সহকারী সচিব প্রশাসন সহ অর্থ বিভাগ বাংলাদেশ সচিবালয়, উপসচিব প্রশাসন সহ অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ঢাকা, আর অফিস কপি। এ হচ্ছে মোটামুটি ওনার আগামীকালকে সকাল নয়টা থেকে একটা তিরিশ পর্যন্ত এই সময়সূচি ঢাকা স্টক এক্সচেঞ্জের। এটাই মানে এটাই কাজ করবে, এছাড়া অন্য কোনো বিকল্প নাই। এখন যারা রাশেদ মাকসুদ যত কিছুই করুক, অংশীজনের সাথে এটা মার্কেট। আমি বারবারই গতকালকে গতকাল সকালে আমি বলছিলাম, রাতেই বলছিলাম আগামী আজকে মার্কেট কেমন যেতে পারে। এখানে আমি বলছিলাম যতক্ষণ পর্যন্ত না গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত না আসতেছে ততক্ষণ পর্যন্ত আপনারা ধরে নেবেন মার্কেট ভালো হবে না। যেহেতু গভর্নমেন্টের পক্ষ থেকে এখন একটা সিদ্ধান্ত আসছে, হয়তো আশ্চর্য হওয়ারও বিষয় না যে ডক্টর ইউনূসও কিন্তু মার্কেট মেকারদের সাথে বসতে হতে পারে, বাধ্য হইতে পারে। আমি বাধ্য কথাটা বললাম, কারণ হচ্ছে মার্কেট মেকার ছাড়া আপনি মার্কেটে টেনে তুলতে পারবেন না। আপনি কারসাজি হলে আপনি ফাউল একটা মানে খেলা চলতেছে, ফুটবল মাঠে ফুটবল খেলা চলতেছে, ক্রিকেট ইয়া পুঁজিবাজার হচ্ছে এরকম। আপনি হচ্ছেন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন হচ্ছেন রেফারি, ফুটবল মাঠের দুই পক্ষে ফুটবল খেলা করবে, কেউ গোল দিবে, কেউ গোল দিতে পারবে না, হ্যাঁ, কেউ ফাউল করে কিনা সেটা আপনি দেখবেন। কিন্তু গো আপনি এখন গোল দেওয়াটাকে বন্ধ করতে বলতেছেন যে কারসাজি করতেছে, আপনি বল নিয়ে দৌড়াটাকে বলতেছেন কারসাজি করতেছে, আপনি একজনকে ক্রস করে বলটা সামনে যাচ্ছে আপনি বলতেছেন কারসাজি করতেছে, তাহলে তো হবে না। আপনি দেখবেন কাউকে আঘাত করতেছে কিনা, কাউকে ইনজুরি করতেছে কিনা, আপনি সেটাকে ফাউল ধরবেন। কিন্তু এখন কমিশন ওই জায়গা নাই, কমিশন সমস্ত কিছুকে ফাউল ধরতেছে। একজন প্লেয়ার ধরতেছে একটা শেয়ার নিয়ে, আপনি সেটাকেও বলতেছেন যে এটাকে বলে সে ফাউল করতেছে, তাকে জরিমানার আওতা নিয়ে আসতেছেন, তার তদন্ত দিচ্ছেন, তাহলে তো হবে না। আপনাকে অবশ্যই মার্কেট মেকারদের সাথে বসতে হবে, বসতে বাধ্য। যতক্ষণ পর্যন্ত বসতে না বাধ্য, তাহলে বুঝতে হবে যে এখানে যে পঁচিশ লাখ বা তিরিশ লাখ যে বিনিয়োগকারী আছে, আমরা ধরে নেব যে সরকারের পক্ষে নাই, মার্কেট আরও পড়বে। আমি তো গতকালকে বলছি পরিষ্কারভাবে যে রাশেদ মাকসুদ যদি মনে করে যে মার্কেট পড়তেছে এটাই সংস্কার, তাহলে মার্কেট এখান থেকে তো উঠবে, কখনো না কখনো উঠবে। ওটাকে রাশেদ মাকসুদের বাবা উঠাবে? ওটা তো এই মার্কেট মেকাররাই উঠাবে। আজকে আপনি যাদেরকে আটকাচ্ছেন, যাদেরকে জরিমানা করতেছেন, যাদেরকে সমস্ত কিছু সিজ করতেছেন, তা অন্যায় করলে করেন, সমস্যা নাই, কিন্তু এগুলো এই মার্কেটকে টেনে তুলবে কে? কমিশন তুলবে? তুলবে না। কে তুল কে তুলবে? হয় ঢাকা স্টক এক্সচেঞ্জের অংশীজন যারা, অংশীজন কারা? হয় ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী, মিউচুয়াল ফান্ডগুলো, এরাই মার্কেটকে টেনে তুলবে। এখন আপনি যাদের তাদেরকে কোন ঠাসা করে রাখছেন, তাহলে তারা মার্কেট তুলবে কীভাবে? আমরা যে প্রতিদিন একটা স্টকে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট বা এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, দশ পয়সা বিশ পয়সা বাড়ে কমে, এটা কারা করে? এটা তো ঢাকা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন করে না, এটা তো এই মার্কেট মেকাররাই করে। আপনি সবাইকে যদি এখন কারসাজির আওতায় নিয়ে আসেন, সবাইকে যদি চোরের আওতায় নিয়ে আসেন, তো পুঁজিবাজার তো পুঁজিবাজার বলতে তার কিছু থাকবে না তো, তাহলে এটা কি থাকবে? থাকবে না। তো সুতরাং এটা খুবই ভালো একটা নিউজ, খুব ভালো একটা নিউজ, খুবই ভালো নিউজ। মানে আমি মনে করি ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে এই প্রথম একটা নিউজ, সেটা হচ্ছে সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সচিব, উনি যেহেতু ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং অংশীজনের সাথে বৈঠক করবে, অবশ্যই এখান থেকে ভালো একটা দিক নির্দেশনা আসবে যাতে মার্কেটকে সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে নেওয়া যায়। আশা করি আপনারা ধৈর্যহারা হবেন না, একটু ধৈর্য ধরবেন, একটু অপেক্ষা করবেন, মানে খুব বেশি অস্থিরতা অস্থির হবেন না, ইনশাল্লাহ ভালো কিছু হবে বলে আশা করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।